বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ ছোট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। এই সময় পদ্ম গাছে বিশেষ এক ধরনের পোকা হয়, লেদা পোকা। এগুলো পাতা দেখবে খুব খেয়ে নেয়। তা কীভাবে এগুলোকে মারা যায় বা কোন পোকাগুলো হয় তার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তা ভিডিওতে যাওয়ার আগে তোমাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো এবং যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা, বেশ কিছু কুড়ি চলে এসেছে। মাঝে একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য কয়েকটা কুড়ি নষ্ট হয়ে গেছে। কারণ এই কুড়িগুলোর ভিতরে জল ঢোকে, জল ঢোকে যখন আবার রোদ ওঠে তখন এই জলটা গরম হয়ে গিয়ে কিন্তু কুড়িগুলো নষ্ট হয়ে যায়। অনেকের বাগানে এটা হয়, তাই এ নিয়ে চিন্তা করার কিছু নেই। কুড়িগুলো নষ্ট হয়ে গেলে কেটে বাদ দেবে। দেখো এখানে ইনসেট ছবিতে দেওয়া হয়েছে এই পোকাগুলো, লেদা পোকা। চলো দেখাচ্ছি এখানে লেদা পোকাগুলো। তার আগে বলবো যে ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পেলে যদি টিউবারের প্রয়োজন হয় অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। তোমরা বাগানের তোমাদের এই গাছের পাতাগুলো এইভাবে উল্টিয়ে দেখবে, যেখানে পাতাগুলো এইভাবে খেয়ে দিয়েছে। এই দেখো পাতাগুলো খেয়ে গেছে ছোটো ছোটোভাবে, অর্থাৎ এক একটা পোকা এক এক রাতের মধ্যে কিন্তু একটা পাতা পুরোপুরি খেয়ে যেতে পারে। তাই যে পাতাগুলো একটু খাওয়া দেখবে সেই পাতাগুলো একটু উল্টিয়ে দেখবে, কারণ যখনই রোদ ওঠে তখনই কিন্তু এই দেখো পোকাগুলো নিচে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ কালো লেদা পোকা, এগুলো রাতের বেলা এরা পাতাগুলো খায়, আর যখনই রোদ ওঠে তখনই কিন্তু পাতার নিচে চলে যায়। তাই পোকাগুলো এভাবে নিয়ে বা কোনো একটা লাঠি দিয়ে নিয়ে গিয়ে মেরে ফেলতে পারো। আমি এখানে পা, যেহেতু জুতো পরা আছে পা দিয়েই চেপে মেরে ফেলেছি। তা তোমরা কোনো লাঠি দিয়ে এই পোকাগুলো মেরে ফেলতে পারো। আর যদি খুব ছোট অবস্থায় পাতাগুলো যখন এই পোকাগুলো থাকে, এক গ্রাম একতারা হোক কাকা হোক পেস্টিসাইড এক লিটার জলে গুলে একটু স্প্রে করে দেবে। দু ঘন্টা পরে আবার একটু জল স্প্রে করে দিলে কিন্তু তাহলে কোনো সমস্যা হয় না। আর কিছু জাপ পোকা হয়, জাপ পোকাগুলো পরিষ্কার এমনি জল স্প্রে করে দিলেই কিন্তু চলে যায়। এই লেদা পোকাগুলো দেখানোর জন্যই এই ছোট্ট ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো প্রত্যেকটা পাতা আমি এভাবে উল্টিয়ে দেখছি। আরও কিছু গাছেও কিন্তু এই পোকা হয়, তাই এগুলো অনেক সময় আবার যখন রোদ ওঠে তখন একদম নিচের দিকে গিয়ে জলের কাছে গিয়ে এরা থাকে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে নেমে গেছে পোকাটা। তাই এই ধরনের পোকাগুলোকে কিন্তু অবশ্যই মেরে ফেলতে হবে, না হলে কিন্তু কচি পাতা এবং কুড়ি যখন ছোট থাকে কুড়িগুলো কিন্তু খেয়ে দেয় এবং গাছের অবস্থা খুব খারাপ করে দেয়। আর যদি ক্যাবেজ অর্থাৎ ওয়াটার ক্যাবেজগুলো থাকে, সেই ক্যাবেজগুলোতেও কিন্তু এই লেদা পোকাগুলো বাসা বাঁধে এবং সেখান থেকে আসে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটু ভিডিও।